শশুর বাড়ী মধুর হাড়ি। বউ আচ্ছা শ্বশুর বাড়ি যেতেছি না, আচ্ছা সে মনে করে যে দারুণ লাগতেছে, আনন্দ লাগতেছে, আনন্দ কারে কুমু মনে করে যে মনের মধ্যে ফুর্তি ফুর্তি।
হুম, তাই? হ্যাঁ, আমি অনেক দিন পরে আমার বাপের বাড়ি যাইতাছি বুঝছো, এটা আমার মনটা খুব হালকা লাগতাছে।
হ্যাঁ এদিকে তো আমারও খুব ভালো লাগতেছে, মনে করো শ্বশুর বাড়ি যেতেছি, কথা আছে না শশুর বাড়ী মধুর হাড়ি, শ্বশুর বাড়ি যাবো আর খাওন আর খাওন ন জায়গা।
আচ্ছা চলো।
শালার মিষ্টি এত বার আর কুলাইতেছে না, দাঁড়া মিষ্টি আগাও আগাও তাড়াতাড়ি আগাও।
আচ্ছা আই গেতাছি তো, তুমি আসো নাকি পিছে পড়ো কে খালি?
আরে তুমি তুমি এই চিন্তা করলে না, তুমি আমার তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, আমি আই গেতেছি। কই গেলা?
ও
না তোমারে নিয়ে আর পারি না, কই যে যাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি আসো।
ও শুনো বউ, আট মাস লাগবে গেছে গা, বুঝছো কি?
হ্যাঁ বলো।
মিশ্রা দেওয়া আছে। আহ গরম না কি
ইয়াল্লা ইয়াল্লা, এডি কি করছে?
কি?
এক কেজি মিষ্টি এটা হালকা কে এত? মনে হয় একশো গ্রাম মিষ্টিও নাই।
আরে পাগল, আমি তোমার একটা কথা কই শুনো, একশো গ্রাম মিষ্টি নাই তুমি বুঝো নাকি? জিরো তার যে গরম মনে একটু সুরা হুটকে গেছে গা, বুঝো নাই? মিষ্টিরও তো গরম লাগে।
না আমি এখন খুইলা দেখমু।
আরে বুঝো না কি, রাস্তাঘাটে যদি খুলে দেখি মানুষ কবে দেখছো শ্বশুর বাড়ি মিষ্টি নিয়ে গেছে, ওরা এই রাস্তার মধ্যে বয়ে খাইতেছে, বুঝো নাই?
না এত ওজন আসিল, এক কেজি ওজন, এখন মানে একশো গ্রাম ওজন নাই।
আরে পাগল তুমি বুঝো না কি, গরমে মিষ্টি সুরা মনে শুকাই গেছে গেলে।
তাহলে আমি দেখি।
আর এখন না, এখন না, তুমি পরে দেখেনি ন যাই, পরে দেখবানি বাড়িতে যাই। আরো আরো
না আমি দেখমু,
আরে পাগল বুঝে না বুঝে না, কারে কি কয় আমি কারে কি কইতেছি।
ধরো মোবাইল ধরো।
কি করবা কি করো তুমি? আরে মিষ্টি কোন কে এই যে তোমার তোমার কিন্তু বাম বাদ একটা সর দিমু কইতেছি, তোমার কথা শুনো না কে?
আরে দেখমু না, এক কেজি মিষ্টি এত হালকা হয়ে গেল কেমনে দেখমু না? রাস্তার মধ্যে মারবা তুমি আমারে?
না শোনা, তুমি মানে বোনা আমার শুনে গো, কি দেখার দরকার আছে কি বুঝো না কে?
তাহলে খুইলে দেখি, দাঁড়াও। ইয়াল্লা, এক কেজি মিষ্টির মধ্যে তিনটা মিষ্টি আছে। হাই হাই রে, এই মিনসে রাস্তার মধ্যে খায়া কি করছে রে। এই এই তুমি কই যাও? এ নাও, এ না হ,
আরে আমি পিড়ি করতেছি, তুমি দেখতেছো না? এ লাই এ লাই এ লাই এ
এনে দাঁড়াও।
কি
দেহ তো এক কেজি মিষ্টির মধ্যে সব তো তুমি খাই আসছো। এই খালি, এই খালি বাক্স নিয়ে যাবো আমার বাপের বাড়ি?
হ্যাঁ মিষ্টি খেলে না?
এই খালি বাক্স
আমি মিষ্টি খাইনি তো।
মিষ্টি তোমার মিষ্টি তুমিই নাও, দাও। এই মিষ্টি নিয়ে আমার বাপের বাড়ি যাওয়া লাগবে না তোমার।
বউ তোমার একটা কথা কই শুনো, তুমি তো বুঝতেছো না, এই গরমে মনে করো কি, মনে করো অগরে তো গরম লাগে, মিষ্টি মিষ্টি মানে মারামারি লাগছে, ওরা ওরা খাইয়া লাগছে, খাইয়া দাওয়া কইরে রাস্তা তিন চারটে গাছ আবার রয়েছে, মনে করো যে কি করি এনে বহ।
হ্যাঁ কও।
শশুর বাড়ী মধুর হাড়ি, আহা কি সুন্দর মিষ্টি করা আছে, তিনটা আছে না?
তিনটা হয়।
শ্বশুর বাড়ির গোষ্ঠী গেলেই এটা ধরো।
ও
আহ আগর আছে,
হুম না আমি মিষ্টি খামু না, এটা আমার বাপের বাড়ি লাগে নিছো, এই মিষ্টি খাই আর তো তুমি এখন আমারে খাওয়াই এর মধ্যে ভাগ দিবা
এই যে তোমার দাঁত ওটা কি দিয়ে আগর আছে, আগর খাও খাও, শ্বশুর বাড়ি পরে খাবো রে, তুমি আগে খাই নাও।
আমার দাঁতে?
এই যে খাও শোনাবো, কামড় তো জোরে কামড় দাও, যে যে ঠিক না, তুমি আগে খাই নাও, সে খাও।
এটা কিন্তু ঠিক না। হুম এটা কিন্তু ঠিক না, মিষ্টি সব খাইয়া নিলা তাহলে আমার বাপের বাড়ি কি নিয়ে যাবো?
ধরো বাবার বাড়ি মিষ্টি নিয়ে ডাকবো না, পরে নিবো না, তুমি খাওয়া মিষ্টি খাও। আহা আমার বউ মিষ্টি খাই মনে কি সেই যে সিমেন্ট আছে না, সিমেন্ট পাকা না, সেই মেশিন এরকম করে খাও খাও।
হ্যাঁ
দুইটা আছে না, একটা মাই খাবো, একটা আব্বা খাবো, ঠিক আছে?
হুম হুম হুম
শ্বশুর বাড়ি মিষ্টি নেবো।
আমার বড় বোনের জামাই দুই কেজি মিষ্টি নিয়ে আয়, তুমি এক কেজি মিষ্টি নিয়ে রাস্তা দিয়ে খাইতে খাইতে শেষ।
তোমার বড় বড় বোনের জামাই দুই কেজি করে মিষ্টি নেয়, তোমার বড় বড় বোনের জামাই কি করে জানো, মিষ্টি এক কেজি ভালো মিষ্টি নেই, আর এক কেজি আড়া গুলাইয়া ওটার মধ্যে মিশে তারপরে না যায়। আমি কিন্তু বুঝি না রে, তো আমি বুঝি না দি।
তুমি বোঝা তাই কি এক কেজি মিষ্টি কিনা নিয়ে রাস্তা দিয়ে খাইতে খাইতে দুইটা মিষ্টি, আর আব্বাই খাবো আর আম্মাই খাবো, আর আমার ভাই বোন কি বাইসা আইছে?
আ তোমার ভাই বোন কি বড় না, এখন কি ফিডার খায় যে ফিডার খিলাম লাগবো, তোমার ভাই বোনের মিষ্টি খান লাগবো না, মিষ্টি হলে তোমার বাপ মাই খাবো না, গসা দিব নি, খাওয়া হয়ে যাবো গা, বুঝো না কে বেশি বুঝে।
ও এখন তো রাস্তার মধ্যে তোমার কিছু কই দাঁড়তাছি না, আগে তোমার বাড়িতে নিয়ে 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 হারে তারপর তোমার সাইজ করমু।
এ বাড়ির না চাইনিজ খাওয়াইবা,
চাইনিজ খাওয়াম না, সাইজ করমু, তোমার আজকে শিক্ষা দিমু।
সাইজ খাওয়াইবা,
সাইজ খাওয়ামু না, কইছি যে সাইজ করমু।
সাইজ করো আমারে, আমি তো সাইজে আছি, আরো সাইজ করলে তো বড় হয়ে যাম।
হ্যাঁ মরার ঘরে মরা, মরার ঘরে মরা, সব মিষ্টি দি খাই আনলো।
এটা একটা কথা হলো, হন তোরে কিন্তু রাস্তাঘাটে কিছু কইতেছি না, আমার যদি রাগ করে তোর কিন্তু মেশিন মেশিন একবারে ফাটাই লাগবে কইতেছি, ভালো ভালো হয়ে জায়গা।
চলো বাড়িতে যাই আগে, আর যাই হারে তারপর তোমার শিক্ষা করবো। হয় ভাত খামু নয় ভাত খামু না। চলো এক কেজি মিষ্টি নিয়ে রাস্তা দিয়ে সব খাইতে খাইতে গেতাছো গা।
তুই ভাত না খালি আড়া খাবি, তোর আড়া আড়া যাই খামু, আড়া উড়ি খিলামু, তোর তা মনে করে ভাত খাবো না, তুই কইছিস না ভাত খাবি না, তোর ভাতই খাবো না। হন তাড়াতাড়ি হুজুর বাড়ি বনে যে বাক্সা করে বইরে যায়, আমি আহ খাউন কারো কয় একবার গরু মাংস দেবো, তাড়াতাড়ি নাও তোর দাও, আমার আর জিভ কুলাইতেছে না।
আজকে বাড়ি যাই নাই, তারপর তোমার শিক্ষা করবো আমি।
আচ্ছা করো তুমি।